আজকের ভিডিওতে জানাবো স্টার জলসায় কথা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম ও বয়স। তাহলে এবার ভিডিওটি শুরু করি। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী কথার মামির চরিত্রে অভিনয় করছেন। কথার মামির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রেয়সী সামন্ত। অভিনেত্রী শ্রেয়সী সামন্তর বর্তমান বয়স ছেচল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা কথার মামার চরিত্রে অভিনয় করছেন। কথার মামার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবনাথ চট্টোপাধ্যায়। অভিনেতা দেবনাথ চট্টোপাধ্যায়ের বর্তমান বয়স আটচল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী অগ্নিভর মায়ের চরিত্রে অভিনয় করছেন। অগ্নিভর মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম ময়না ব্যানার্জি। অভিনেত্রী ময়না ব্যানার্জির বর্তমান বয়স তেতাল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রিয়ার মায়ের চরিত্রে অভিনয় করছেন। প্রিয়ার মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অন্তরা নন্দী। অভিনেত্রী অন্তরা নন্দীর বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম সবিতা। সবিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অস্মিতা চক্রবর্তী। অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর বর্তমান বয়স পঁচিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অঙ্কিত গুহ। অঙ্কিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রব দে। অভিনেতা রব দের বর্তমান বয়স সাতাশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী অগ্নিভর ছোট কাকিমার চরিত্রে অভিনয় করছেন। অগ্নিভর ছোট কাকিমার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্পিতা মুখার্জি। অভিনেত্রী অর্পিতা মুখার্জির বর্তমান বয়স উনচল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা অগ্নিভর কাকার চরিত্রে অভিনয় করছেন। অগ্নিভর কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম প্রিয়ম রায়। অভিনেতা প্রিয়ম রায়ের বর্তমান বয়স আটচল্লিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী অগ্নিভর ঠাম্মির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রেণুকা। রেণুকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তনুকা চ্যাটার্জি। অভিনেত্রী তনুকা চ্যাটার্জির বর্তমান বয়স তিপ্পান্ন বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা অগ্নিভর দাদুর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শশীভূষণ গুহ। অগ্নিভর দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুমন্ত মুখার্জি। অভিনেতা সুমন্ত মুখার্জির বর্তমান বয়স বাহাত্তর বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা অগ্নিভর বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সমীর গুহ। অগ্নিভর বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অরিজিৎ চৌধুরী। অভিনেতা অরিজিৎ চৌধুরীর বর্তমান বয়স চুয়ান্ন বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী কথার বান্ধবীর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ঋতুপর্ণা। ঋতুপর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাইমা সেনগুপ্ত। অভিনেত্রী রাইমা সেনগুপ্তের বর্তমান বয়স তেইশ বছর।
কথা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম প্রত্যয় গুহ। প্রত্যয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরিন্দ বন্দ্যোপাধ্যায়। অভিনেতা অরিন্দ বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বয়স ছত্রিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম অ্যানি। অ্যানির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রিয়াঙ্কা ব্যানার্জি। অভিনেত্রী প্রিয়াঙ্কা ব্যানার্জির বর্তমান বয়স ছাব্বিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম প্রিয়াঞ্জলি ওরফে প্রিয়া। প্রিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অলিভিয়া মালাকার। অভিনেত্রী অলিভিয়া মালাকারের বর্তমান বয়স একুশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম ম্যান্ডি। ম্যান্ডির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মেঘা দাঁ। অভিনেত্রী মেঘা দাঁর বর্তমান বয়স একুশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী কথার মামার মেয়ের চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম জুনি। কথার দিদি জুনির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দিয়া মুখার্জি। অভিনেত্রী দিয়া মুখার্জির বর্তমান বয়স সাতাশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অগ্নিভ গুহ। অগ্নিভ অর্থাৎ অগ্নির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সাহেব ভট্টাচার্য। অভিনেতা সাহেব ভট্টাচার্যর বর্তমান বয়স আটত্রিশ বছর। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম কথাকলি বসু অর্থাৎ কথা। কথার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুস্মিতা দে। অভিনেত্রী সুস্মিতা দের বর্তমান বয়স চব্বিশ বছর। অভিনেত্রী সুস্মিতা দের বর্তমান বয়স আঠাশ বছর। তাহলে বন্ধুরা, কথা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।